এই রেলপথটিতে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। শতবর্ষ প্রাচীন এই রেলপথটিতে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। এই রেল লাইনটির সঙ্গে বহু মনীষীর জন্মস্থানে যুক্ত আছে, তাও এই রেলপথে ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। এই রেলপথটির সঙ্গে বাংলার বহু মনীষীর জন্মস্থানের নাম যুক্ত আছে, তাও ট্রেন বৃদ্ধি হচ্ছে না কেন? রেল তুমি জবাব দাও। সকাল বিকাল ট্রেনের দাবি রেলকে মানতে হবে। সকাল বিকাল ট্রেনের দাবি রেলকে মানতে হবে। আজ 17/11/2024 কীর্ণাহার স্টেশনে আমরা 105 লোক মিলে একটি গণডেপুটেশন জমা দেবো চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবিতে। 2018 সালের 24শে মে katwa ahmadpur যখন ব্রডগেজ ছিল, প্রথম ট্রেনটি চালু হয়েছিল। দ্বিতীয় ট্রেনটি চালু হয় 2024-এর 19শে ফেব্রুয়ারি। 6 বছরে মাত্র দুটো ট্রেন, মানে 3 বছর অন্তর একটা ট্রেন বৃদ্ধি হয়েছে। তাহলে সেই হিসাবে দেখতে গেলে আমরা 2027 সালে আবার একটা ট্রেন পাবো। এ দাবি আমরা মানব না। অবিলম্বে ডিসেম্বর মাসের মধ্যে আমাদের এই লাইনে, katwa ahmadpur লাইনে চার জোড়া ট্রেন বৃদ্ধি না হলে আমরা বৃহত্তর গণ আন্দোলনে নামব। যেমন আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়ে আমরা আমরণ অনশন, এমনকি ahmadpur থেকে কাটোয়া আমরা খালি পায়ে হেঁটে মানে র্যালি করতে পারি এবং এর থেকেও আরও বৃহত্তর গণ আন্দোলনে নামব। আমি এলাকাবাসীর কাছে আবেদন রাখছি, আমাদের এই গণ আন্দোলনে আপনারা সামিল হবেন এবং সাহায্য করবেন এবং টিকিট কেটে ট্রেনে চাপবেন। ধন্যবাদ। Ahmadpur Katwa passenger association, Ahmadpur Katwa passenger association, Ahmadpur Katwa passenger association, Ahmadpur Katwa passenger association. 17/11/2024 Kirnahar deputation সফল করুন। 17/11/2024 Kirnahar ডেপুটেশন সফল করুন। 17/11/2024 কীর্ণাহার ডেপুটেশনে যোগ দিন। 17/11/2024 কীর্ণাহার ডেপুটেশনে যোগ দিন। 17/11/2024 কীর্ণাহার ডেপুটেশনে যোগ দিন। চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবি মানতে হবে। চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবি মানতে হবে। katwa ahmadpur লাইনে চার জোড়া ট্রেন বৃদ্ধির দাবি মানতে হবে। শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল হওয়ার পরও কেন এখন অব্দি চালু হলো না? রেল তুমি জবাব দাও। শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল হওয়ার পর ahmadpur অব্দি কেন এক্সটেনশন হলো না? রেল তুমি জবাব দাও। শিয়ালদা কাটোয়া ট্রেনটি ট্রায়াল হয়ে যাওয়ার পরও কেন ahmadpur অব্দি এক্সটেনশন হলো না? রেল তুমি জবাব দাও। আচ্ছা রাহুল দা, হ্যাঁ ঠিক আছে।
এগুলো দিয়ে দিয়েছো?
আমাদের কীর্ণাহারের দিকে দেখতে গেলে খুবই অসুবিধা, কারণ কীর্ণাহার আমাদের এখানে আশেপাশে স্টুডেন্টদের কাছে, অন্যান্য মানুষের কাছে, বিভিন্ন জায়গায় কীর্ণাহারটা হয়তো উল্লেখযোগ্য জায়গা। আমাদের এখানে পড়াশোনার জায়গা, বিভিন্ন ক্ষেত্রে আমাদের কীর্ণাহারটা খুব উল্লেখযোগ্য। সেই জন্য আমাদের এখানে কীর্ণাহারের ট্রেন আসা যাওয়াটা খুবই দরকার। দুটো ট্রেন এখানে সত্যি মানে খুব কষ্ট, আমাদের সবারই খুব অসুবিধা হচ্ছে এখানে। আমাদের স্টুডেন্ট বা এমনি সাধারণ মানুষ, বয়স্ক মানুষ, সবারই খুবই দরকার এখানে ট্রেনের। আমরা এটাই অনুরোধ করব।
Hello. Hello.